ফ্যামিলিকে খবর দিয়েছিলাম, পুলিশ খবর দেয়নি। ওরা হাইকোর্টে চলে এসছে। Lawyer will move the case today against Mamata police, specially Vineet Goyal, a great great চটিচাটা and Rajib Kumar and Praveen Tripathi.
Subodh দাসের Subodh দাসের বাড়িতে গতকাল পুলিশ গেছিল, উত্তর জেলা।
এরকম বহু জায়গায় গেছে, কেশপুরে 12 জনের বাড়িতে গেছে, শঙ্কর গুচ্ছাই হাইকোর্টের প্রোটেকশনে আছে, তাকে টেনে হিঁচড়ে তুলে নিয়ে গেছে। লোক দেখছে রাজ্য জুড়ে। 4 থেকে 5 কোটি টাকা রাজ্য সরকার আজকে খরচ করেছে, ভালো ভালো রাস্তাগুলোকে খুঁড়েছে, করেছে, এমনকি গার্ডেন থেকে কন্টেনার এনে সেকেন্ড ব্রিজে লাগিয়েছে। আপনি কোনোদিন এগুলো দেখেছেন? কন্টেনার লাগিয়েছে। তিনটে ছেলে প্রেস কনফারেন্স করে আর কয়েকটা ইউটিউবার বলেছিল, কোনো পলিটিক্যাল পার্টি বলেনি, বরঞ্চ সব পলিটিক্যাল পার্টি যারা অপোজিশনে আছে তারা প্রত্যেকে বলেছে এটা আমাদের কর্মসূচি নয়। বিজেপির রাজ্য সভাপতিও বলেছে, সিপিআইএম এর রাজ্য সম্পাদকও বলেছে, ছোটখাটো বড় সব দলই বলেছে,
মানে
সবাই বলেছে কোনো পলিটিক্যাল পার্টির আমাদের প্রোগ্রামে আমাদের কোনো লিডারশিপ যাচ্ছে। তারপরে এই অবস্থা দেখুন। এরপরে তো মেন পলিটিক্যাল পার্টিরা প্রোগ্রাম ডাকলে তো এরা কোথায় যাবে, রাস্তা খুঁজে পাবে না।
ঠিক আছে।
আমাকে বিজেপি অপোজিশন লিডার করেছে, not for BJP. এটা আমি প্রথম থেকে 3.5 বছর প্রমাণ করেছি। Those who are tortured by the Mamata Banerjee government and her hooligan and police, I am ready to rendering my both hands. এটা আমি বরাবর প্রমাণ করেছি। রামপুরহাটের বক্তৃতে ভোটের জন্য আমি যাইনি 55 জন এমএলএ নিয়ে, মমতা যাওয়ার আগে গেছি। এখানেও যাদেরকে কাল রাত্রে তুলেছে, অ্যারেস্ট করেছে, অত্যাচার করছে, তাদের পাশে আমি as a leader of opposition, leader of opposition means গোটা রাজ্যের সরকারি দল এবং সরকারের দ্বারা, সরকারি মেশিনারির দ্বারা অত্যাচারিত প্রত্যেকের পাশে দাঁড়াবো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।